নমস্কার বন্ধুরা, tulikar ranna ghor সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো লাউয়ের ডাঁটা দিয়ে আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। নিয়েছি লাউয়ের ডাঁটা, এখন আমি লাউ ডাঁটাকে ভালো করে কেটে নেব। এরকমভাবে আমি ডাঁটাগুলোকে কেটে নেব। বন্ধুরা, আমি কিন্তু লাউ ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি পাতাগুলো নিয়ে নিই, খালি মানে শুধু ডাঁটা দিয়ে কিন্তু আমি রান্নাটা করব। আর এখানে নিয়েছি আমি 4টে আলু, ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমি দিয়ে দেবো তেল। গরম হয়ে গেছে, এখন আমি লাউ ডাঁটাগুলো দিয়ে দেব। দেবো সামান্য লবণ, হলুদ গুঁড়ো। এখন ঢাকা দিয়ে দেব। এখানে আমি যে আলুটা নিয়েছি, সেদ্ধ করা আলুটা, এটাকে আমি একটু হাত দিয়ে এরকমভাবে ভেঙে নেব। তো ঢাকনাতে এখন নামিয়ে দেব। তো দেখুন অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুটাকে ডাঁটাটার সাথে ভালো করে মিশিয়ে নেব আর হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এটা আমি পরিষ্কার করে নিয়েছি, এখন আমি দিয়ে দেব তেল।
পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ভেজে নেব। আমি নিয়েছি আদা বাটা আর জিরে বাটা, এটার মধ্যে আমি এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে মিশিয়ে নেব। ফোড়ন গুঁড়ো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মিশিয়ে রাখা মশলাগুলো। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব লাউ ডাঁটা আর আলুগুলো। ভালো করে মিশিয়ে নেব মশলাটার সাথে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, একটু ভালো করে আমি ভেজে নিয়েছি, এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো বন্ধুরা, জল দিয়ে আমি কিন্তু আরও কিছুক্ষণ ভালো করে মানে রান্না করে নিয়েছি। দেখুন, ডাটাগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েছি, এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, দেখুন দারুণ লাগছে কিন্তু কুমড়ো ডাঁটা দিয়ে এই রেসিপিটা। একদমই কিন্তু নিরামিষভাবে মানে ভাবে রান্নাটা করেছি আমি। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু লাউয়ের ডাঁটা আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি কিন্তু একদম রেডি। দেখতে কিন্তু দারুণ লাগছে, একদমই কিন্তু নিরামিষভাবে আমি রান্নাটা করেছি। যারা নিরামিষ খান তারা কিন্তু একবার হলেও এটা ট্রাই করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।